হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। আজকে যে ভিডিওটা করব সেটা হলো বশীকরণ। এই বশীকরণ নিয়ে আমি আগেও একটা ভিডিও দিয়েছি, আপনারা চেক করলে দেখতে পাবেন। আবার একটা দেখছি। এই সমাজ মাধ্যমে বশীকরণ সম্পর্কে অনেকে বলছেন, বিভিন্ন মন্ত্র বলছেন, হ্যাঁ, এবং বিভিন্ন ভাবে বশীকরণ করার যেসব উপায় সেগুলো দিচ্ছেন অনেকে, আমি দেখছি। তা সেটা নিয়ে আমি মাথা ঘামাচ্ছি না, কারণ সেগুলো কাজ হবে না, কারণ সেসব মন্ত্র জাগ্রত করতে হয় এবং সেসব উপাচার ক্রিয়া সেগুলো তো জানেন না, মুশকিল ওইটা। হ্যাঁ, তো সুতরাং আমি সেটা মাথা ঘামাচ্ছি না, কিন্তু মাথা ঘামাচ্ছি যেটা, সেটা হচ্ছে কিছু মানুষ আছে যারা এটা করতে জানে। এবার সমস্যাটা হয়ে গেল এইখানে। হ্যাঁ, মানে বশীকরণ মানে হচ্ছে যে আমার বশীকরণ তো ভালো মানে এতে হয় না, মানে পজিটিভ বশীকরণ তো করা যাচ্ছে না, করা যাচ্ছে নেগেটিভ। মানে আমি সম্পত্তিগত বিষয় বা সম্পত্তিগত একটা ঝামেলা বা প্রেম ভালোবাসা, ম্যাট্রিমোনিয়াল কোনো অসুবিধে, হ্যাঁ, মানে বশীকরণে বেশিরভাগই লালসা থাকে, হুম, কামনা বাসনা ছাড়া তো বশীকরণ লোকে করে না। হ্যাঁ, ব্যাপারটা এইখানে তো মুশকিলটা হয়ে গেছে যে বশীকরণ মানেই হচ্ছে আপনি যাকে বশীকরণ করাচ্ছেন, মানে যে ভদ্রলোকের ওপর ক্রিয়াটা হবে, সেই ভদ্রলোকের ব্রেনটাকে আপনি করছেন কি আপনার আয়ত্তে নিয়ে আসছেন। বশীকরণ মানেই তাই। তা আপনি কাপালিককে বা তান্ত্রিককে পয়সা দিচ্ছেন কেন? যে আপনি চাইছেন অমুকের ব্রেনটাকে আমি আমার সামর্থ্যে নিয়ে আসবো, বা আমার হাতে রিমোট থাকবে, সে কাজ করবে, মানে আমার বশীভূত হয়ে সে কাজ করবে। তো ব্রেনটাকে করছেন কি আপনি বনসাই করে দিচ্ছেন। এবার তাতে কি হচ্ছে, এই ব্রেনটা যখন আপনি বনসাই করে দিচ্ছেন তার, তো ফলে সে একটা জীবনমৃত ব্যক্তি হয়ে গেল, কারণ তার তো নিজস্বতা কিছু রইল না, সে আপনার বশীভূত হয়ে কাজ করছে। ফলে কি হচ্ছে, এটা টোটাল বনসাই হয়ে গেল। গাছের যেমন তার বেঁধে দেয়, তা আপনি করছেন কি আরেকটা মানুষের বৃত্তির সেই আপনার নিজের প্রবৃত্তি দিয়ে আপনি তার তার বেঁধে দিচ্ছেন। মানে একটা মানুষের বৃত্তিকে আমি করছি কি নিজের প্রবৃত্তির তার বেঁধে দিচ্ছি, ফলে সেটা বনসাই হয়ে গেল। এবার যে গাছটা বনসাই হয়ে গেছে, তারপরে সেই গাছটাকে পুঁতলে মাটিতে, সেটা কিন্তু বিরাট একটা বড় বট গাছ হয় না, বা বড় গাছ গাছ হয় না, ময়ূরও হয় না। তো ফলে কি হয়, বশীকরণ একটা তাৎক্ষণিক ক্রিয়া, আমার কিছু সময়ের জন্য দরকার।
তা কিছু সময়ের মধ্যে যদি দরকার হয় তাহলে সেই বশীকরণটা কাটাতেই জানতে হয়। তো বশীকরণ কাটানোর মন্ত্র আমি কিন্তু সমাজ মাধ্যমে পেলাম না, আর আমি জানি না যে বশীকরণ কাটানো আপনারা কেউ চেষ্টা করেছেন কিনা। যারা বশীকরণ করতে গেছেন তান্ত্রিকের কাছে, সেই বশীকরণটা কি কাটিয়েছেন? আমার মনে হয় না। সমস্যাটা এখানে হয়ে যাচ্ছে। মানে আপনি একটা মৃত মানুষকে, জাস্ট কোমা, কোমার একটা মানুষকে আপনি কিনলেন, কারণ তার ব্রেনটা তো ডেভেলপ হলো না, তাকে তো আপনি তার বেঁধে দিলেন। এবার মুশকিল হচ্ছে এতে কি হয়, এতে মানুষটা তো নষ্ট হলোই, এবং আপনি যে করলেন এটা তো ঈশ্বরের ইচ্ছে নয় বশীকরণটা। ফলে কি হচ্ছে, এটা আপনারও কিন্তু দুর্গতির কারণ হবে। মুশকিলটা হয়ে যাচ্ছে এইটা। তো ফলে যে কোনো বশীকরণ, আপনি ধরুন পুজোর মন্ত্রে মা দুর্গাকে আপনি দুর্গা পুজো আহ্বান করলেন, কিন্তু বিসর্জনটা জানেন না। বা আপনি কোনো যজ্ঞ করছেন, যজ্ঞের আপনি যজ্ঞটা জ্বালালেন, আহুতি দিলেন, সব কিছু করলেন, কিন্তু যজ্ঞ ঠান্ডা করতে আপনি জানেন না। তো পুজোর শেষে শান্তি জলের মন্ত্র আপনি জানেন না। তো এন্ডিংটা দরকার। একটা সিনেমা করতে গেলেও তার এন্ডিংটা ভাবতে হয় আগে, শুটিংয়ের আগে আগে এন্ডিংটা ভাবতে হয় যে আমি এন্ডিংটা কি করব, বিয়োগান্তক করব না মানে হাস্যাস্পদ করব না মিলনান্তক করব, এটা জানতে হয়। তা আপনি এন্ডিংটা যদি না ভাবেন, আপনি স্টার্ট করে দিলেন, এটা তো হয় না। শুটিং করতে করতে লোকে এন্ডিং ভাবে না। তো এটাও সেরকম, বশীকরণের একটা পিরিয়ড আছে, পিরিয়ডের পর সেটা কাটিয়ে আপনার সমস্যা মিটে গেল, আপনার কাজ হয়ে গেল, তারপরে তো আপনি কাটাবেন সেটা। কিন্তু আপনারা কেউ কাটান না। বশীকরণ কাটিয়েছে, যে বশীকরণ করেছে এবং সে কাটিয়েছে এরকম আমি দেখিনি। আর কাটানোর মন্ত্র আমি সমাজ মাধ্যমেও দেখছি না যে বশীকরণটা করবেন এইভাবে, কাটাবেন এইভাবে, না, নেই। তো ফলে মুশকিল হয়ে যাচ্ছে এটা কি, এই মানে যে বশীকরণ করছে আর যাকে করছে, এই দুটো মানুষই কিন্তু দুর্গতির কবলে পড়বে। খুব মুশকিল। কারণ যাকে বশীকরণ করা হচ্ছে তার নিজস্বতা থাকলো না, আর যে বশীকরণ করলো সে কাটাতে জানলো না। ফলে কি হচ্ছে, এটা কন্টিনিউ থেকে যাচ্ছে। তো সুতরাং খুব সাবধান, কারণ আপনি যাকে চাইছেন যদি ভালোবেসে চান, তো সেই লোকটার মৃতদেহটা নিয়ে আপনি কি করবেন, এটা কিন্তু আমার জিজ্ঞাসা। যে আমি একটা মানুষকে পছন্দ করি, তাকে বশীকরণ করব, যদি ম্যাট্রিমোনিয়াল ব্যাপারেই হয়, তা আপনি একটা মৃতদেহ কিনছেন কেন, এটা আমার মাথায় আসছে না।
আর যদি দেখেন বশীকরণ আমি না করব, আমার দরকার কি? বশীকরণের একটাই মন্ত্র, আমি আমি Amit Mukherjee, আমি যেটা বশীকরণ করি, আমিও করি বশীকরণ। আমার কাছে একটাই মন্ত্র আছে, মন্ত্রটা বলে দিচ্ছি, আপনারা যদি এটা শিখতে পারেন তাহলে অনেক অনেক ভালো হবে। সেই বশীকরণের একটাই মন্ত্র হচ্ছে ভালোবাসা। একটা মানুষকে যদি আপনি ঠিকঠাক ভালোবাসতে পারেন নিঃস্বার্থভাবে, কোনো কিছু আশা না করে, এর থেকে বড় বশীকরণের মন্ত্র আর হয় না। এটা হচ্ছে ব্যাপার। ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর মানে যে কোনো জিনিসে হাত দিতে গেলে একটু ভাববেন, কারণ এর পরে যে অবস্থাটা হবে সেখানে Amit Mukherjee কেন, ঈশ্বরও আপনাকে বাঁচাতে পারবে না, কারণ আপনি ঈশ্বরের বিরুদ্ধে যাচ্ছেন। ভালো থাকবেন। আমার ফোন নাম্বার তো আপনারা জানেনই, nine eight three zero two nine eight one five three. ভালো থাকবেন, আবার দেখা হবে।